সমাজের নানা শ্রেণী পেশার মানুষদের নিয়ে আয়োজিত BDN seventy ওয়ানের বিশেষ অনুষ্ঠান চাওয়া পাওয়ায় আপনাদের স্বাগত। এই অনুষ্ঠানে আমরা অতিথিকে আটটি প্রশ্ন করে থাকি, তাই আমাদের অনুষ্ঠানের ব্যাপ্তিও আট মিনিট, যার মাধ্যমে আমরা জানতে পারবো ওই ব্যক্তির সফলতা, ব্যর্থতা, স্বপ্ন এবং বাস্তবতা। BDN seventy ওয়ানের ইনক্লুসিভ আটটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন একজন চানাচুর বিক্রেতা। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আপনার জন্য প্রথম প্রশ্ন, আপনার জীবনে কি হবার ইচ্ছে ছিল?
ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল আমি পুলিশের চাকরি করব, জনগণের সেবা করব, মানুষের কল্যাণে কাজ করব, পুলিশের দায়িত্ব পালন করব। এটাই আমার অনেক ইচ্ছা ছিল, আশা ছিল।
হতে পারেন নাই কেন?
হতে পারি না, বাপ মারা গেছিল, সংসারের অভাব ছিল, যার কারণে ইচ্ছাটা পূরণ হয়নি। বাপ মারা গেছে যখন ক্লাস থ্রিতে পড়ি তখন মারা গেছে, তারপর যাই মাদ্রাসায় ভর্তি হই, তারপর আর পড়াশোনা তেমন হয়নি, এই আর কি। তারপর আর আমার ইচ্ছাটা পূরণ হয়নি।
আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, এই পেশায় আপনি কিভাবে এলেন?
এই ব্যবসায় আমি আগে অন্য ব্যবসা করতাম, তারপরে আর কি ওইটি ব্যবসা হয় না বা ভালো লাগে না আমার কাছে, তারপরে এটা আমি নতুন শুরু করছি।
আগে কি ব্যবসা করতেন?
আগে তো চা, সিগারেট, পানি এগুলো বিক্রি করতাম, মানে ওই ব্যবসায় আমার লস হইতো বা মানে পোষাইতো না, এই জন্য আর কি ওইটা করি নাই। তারপরে ভাবলাম এটাই মনে হয় একটু লাভ আছে, তারপরে এটাই আমি বাচ্চা নিলাম। কাচ্চি ছাড়া কাচ্চির অনেক ময় মশলা আছে, তার ডাবলি বুট আছে, ছোলা আছে, টমেটো আছে, কাঁচামরিচ, ধনিয়া পাতা সবকিছু দিয়া চানাচুরটা মিক্সড করে বানায় দিই, কাস্টমারে খায়া বিট লবণটা দেই। এটা খুব মজার একটা মশলা, এটা দিয়ে খাইলে মজা পাই।
আপনার জন্য তৃতীয় প্রশ্ন, আপনি কখন দোকান খোলেন, কয় ঘন্টা দোকানদারি করেন এবং যে টাকা বিক্রি হয় সেটা দিয়ে আপনার সংসার চলে কিনা?
আমি এটা সকালবেলা দশটা বাজে নিয়ে আসি ছোলা বুট সিদ্ধ করে, তারপরে আইসা সালাদ মালাদ কাটি দুই তিন ঘন্টা, এখান থেকে সারাদিন এখানে বসে টুকিটাকি বেচে কিনা করি। আমার এতে হাজার পনেরোশো দুই হাজার টাকা বেচতে পারি। দুই হাজার টাকা বেচতে পারলে দেখা গেল আমার পাঁচ ছয়শো টাকা লাভ হয়, এতে আমার সংসার টুকিটাকি চলে। এই তো দুপুর একটা দুইটার দিকে আসি, আবার রাত্রে এগারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত করি, কইরা বাসায় জায়গা। দুই হাজার টাকা বিক্রি করতে পারলে পাঁচ ছয়শো টাকা লাভ থাকে, কোন রকম চলে। বর্তমান যে সরকার, এই সরকারের তো কোনো ই নাই, যার কারণে সব খাদ্য পরিমাণের জিনিসের দাম বেশি, আমাদেরও সব জিনিস বেশি দিয়ে কিনতে হইতেছে। আমরা যদি পাঁচশো টাকা সারাদিনে কামাই করি, দেখা গেল অনেক কিছু কিনতে গেলে আমাদের পাঁচশো টাকায় কিছু হয় না। কাঁচা বাজার করতে গেলে পাঁচশো টাকার কাঁচা বাজারই লাগিয়ে যায়, তাছাড়া আর বাকিটা আর কেমনে কি কিনবো।
আপনার জন্য পঞ্চম প্রশ্ন, আপনি জীবনে কোনো ভুল করেছেন কিনা, যে ভুলটি এখন আপনি সংশোধন করতে চান?
সেটা তো আছে, আগে আমি ব্যবসা করতাম, ব্যবসা বাণিজ্য, তারপরে সিটি কর্পোরেশন ভাঙ্গে নিয়ে গেছে গা, যার কারণে আমার অনেকটা অভাব অনটনে পড়তে হয়েছে। তারপরে যে আমি এসব ব্যবসায় আসছি। প্রেম করছিলাম এক মেয়ের সাথে, ওই মেয়ে ছেক দিয়ে চলে গেছে, তারপরে মনে কষ্ট নিয়ে ঢাকায় এসে পড়ছি।
কেন দিল?
প্রেমটা হলো, আমি যখন ঢাকা থেকে ব্যবসা করতাম তখন ওরে দেখতাম, ওই আমার বাড়ির সামনে দিয়ে যাইতো, তাই ওরে পছন্দ করতাম।
হ্যাঁ,
তো এইভাবে এইভাবে পছন্দ করতে করতে ওর নাম্বার নিয়ে ওর সাথে আমার রিলেশন হয়, তিন চার মাস হয়, নাম হচ্ছে স্বর্ণালী। তারপরে তিন চার মাস হওয়ার পরে আমাদের মাঝে একটা দ্বন্দ্ব হয়, যার কারণে ব্রেকআপ হয়ে যায়।
দ্বন্দ্ব কেন হয়েছিল?
সেটা মোবাইলে ছবি উঠানো নিয়ে। তারপরে এটা আমি বলছিলাম ওই ছবিগুলো আমার ফোনে পাঠাইও, তারপরে আর পাঠাই নাই। এটা ওর ফ্যামিলিতে ধরা খাইছে, ধরা খাওয়ার পরে আমাদের জিনিসটা অন্যরকম ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে। এখন একটা গেছে, আরেকটা আছে, ভালো তো আছে।
এখনো প্রেম করতেছেন?
হুম, এখন যেটা করতেছি সেটা আট বছর ধরে করতেছি, এটাই আমার সবকিছু। অনেক ভালোবাসা ছিল, আর আমি সবকিছু বুঝাইতাম, বলতাম ওরে বিয়ে শাদী করবো, ওর সাথে সংসার করব, কিন্তু আরেকটা ছেলের সাথে ভাগ্যে গেছে।
আপনি জীবনে কখনো ভুল করেছেন কিনা, যে ভুলটি এখন সংশোধন করতে চান?
জীবনে তো মানুষে অনেক ভুলই করে। আমি দেশে ছিলাম, দেশে থেকে একটা ব্যবসা করতাম, যে ব্যবসাটা ওই করতে যায় আমি একটা ধরা খেয়ে গেছি। ধরা খাওয়ার পরে ওইটা আমার ভুল ছিল, তারপরে আমি চলে আসছি। ব্যবসায় আমার প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো লস হয়েছে। কাঁচামালের একটা ব্যবসা করতাম, তারপরে ওই ব্যবসাটায় বাজারে মাল পাঠাতে যা বাজার দাম কমে গেছে, যার কারণে আমার অনেক টাকা লস হয়েছে। ওই মোকামের ব্যবসা করতাম কাঁচামালের, তারপরে আর ওখান থেকে আমার যে টাকাটা ছিল ওখান থেকে আমি আর ইনভেস্ট করতে পারি নাই, তারপরে চলে আসছি।
এখন যারা চানাচুর বিক্রি করছেন তাদেরকে উপদেশ দিতে বললে আপনি কোন তিনটি উপদেশ দিবেন?
তিনটি উপদেশ দিব ওদেরকে। অবশ্যই বলবো যে ভাই, তোমরা যে ব্যবসাটা করো এটা হচ্ছে খাবারের জিনিস, কাস্টমার পয় পরিষ্কার পছন্দ করে, প্লাস এটা সার্ভিসটা যত পয় পরিষ্কার রাখতে পারবা এত তোমার কাস্টমার আসবে, সেল ভালো হবে। আর কাস্টমারটা যদি একটু পরিমাণে সদাইটা বাড়ায় দিতে পারো বিশ টাকার জিনিসটা, তাহলে কাস্টমার তোমার প্রতি অবশ্যই খুশি হবে। আর যে তুমি মাল মেডিসিন গুলো করো, এটা যদি তোমার খুব সুন্দর হয়, পয় পরিষ্কার হয়, তাহলে তোমারটা অবশ্যই খাবে।
এটা একটা। তারপরে দুই নম্বর উপদেশ।
দুই নম্বর উপদেশ হচ্ছে ব্যবসা সকাল টাইমে আসতে হবে, রাত পর্যন্ত করতে হবে, মনোযোগ দিয়ে ব্যবসা করা লাগবে। আমরা যে ব্যবসাটা করি এটা আমাদের অবশ্যই হালাল, হালাল টাকার ব্যবসা। আমরা যদি এখানে পাঁচ হাজার টাকা চালান কাটায় থাকি, এটা আমাদের হালাল টাকা। আর এখান থেকে আমরা যাই করব এটা আমাদের আশা করি হালাল ইনকাম হবে।
গুড। আপনার জন্য সপ্তম প্রশ্ন, এটি হচ্ছে আপনি যদি এখন আলাদিনের চেরাগ হাতে পান আর নিজের জীবনে তিনটা ইচ্ছা পূরণ করার সুযোগ পান, তাহলে কোন তিনটি ইচ্ছে পূরণ করবেন?
একটা বিয়া করব, তারপরে একটা বাড়ি করব, তারপরে একটা গাড়ি কিনবো, এটা আমার জীবনের শখ।
আপনার জন্য অষ্টম এবং সর্বশেষ প্রশ্ন, এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এখন আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি ব্যবসা করব, আস্তে আস্তে উপরের দিকে উঠবো, টাকা পয়সা কামাবো, যার সাথে প্রেম করতেছি তারও বিয়ে করব, প্লাস ব্যবসা করব, তারে নিয়ে সুখে শান্তিতে থাকবো, ব্যবসা করে যেন আগাইতে পারি ওই চেষ্টায় থাকবে।
এখন যার সাথে প্রেম করতেছেন এর নাম কি?
তার নাম হচ্ছে জ্যোতি,
এটা গ্রামের না ঢাকার?
এটা ঢাকার।
কিভাবে প্রেম হইল এটা?
হয়েছে আমি যখন দুই নম্বর রোডে থেকে ব্যবসা করি, আমার দোকানের সামনে দিয়ে যাইতো, মাস দুয়েক ডিস্টার্ব করতাম, তারপরে এইভাবে এইভাবে আমাদের পরিচয় হয়ে হয়ে গেছে, আট বছর ধরে চলতেছে।
মানে ইফটিজিং থেকে প্রেম হয়ে গেছে।
ইপটিজিং থেকে হয়ে গেছে। ইপটিজিং অপরাধ, কিন্তু ভালোবাসা তো আর অপরাধ না। তারপরে তারে আমি বলছি দেখো তোমার নাম্বারটা কি দিবা না তোমার সামনে গাড়ি তলে পড়ে মরমু।
হুম,
তারপরে যখন এইভাবে ওরা ব্ল্যাকমেল করছি, তারপরে ওই বাধ্য হয়েছে আমারে দিতে, তারপরে আমাদের মাঝে রিলেশন হয়েছে।
মানে তা আট বছর রিলেশন, এখনো বিয়ে করছেন না কেন?
এখনো বিয়ে করতেছি না, করব। ওর আব্বু বিদেশ থাকে তো, ওর আব্বু বিদেশ আসলেই আমরা বিয়ে করে ফেলাবো।
দর্শকবৃন্দ, আপনারা শুনলেন একজন চানাচুর বিক্রেতার জীবনের আটটি চাওয়া পাওয়ার প্রশ্নের উত্তর। আর এরই সাথে শেষ করছি আমাদের আজকের পর্বটি। পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি এখনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।